দেখেন, সর্বপ্রথম একটা কথা বলবো, এই শাসন থানা নিয়ে দীর্ঘদিন অভিযোগ, এরা ভোট দিতে পারে না, এরা স্বাধীনভাবে বাঁচতে পারে না। আপনারা দেখেছেন প্রতিবার ভোটের সময় শাসন উত্তপ্ত হয়ে ওঠে। আমরা এখান থেকে সর্বপ্রথম বলতে চাই যে বর্তমান জায়গায় দেখবেন এখানেও আজকে কত প্রশাসন দিয়েছে, এর যদি 1% প্রশাসন শাসন থানাকে লাগাতো, শাসন থানার দায়িত্ব নিয়ে কাজ করতো, তাহলে দেখতে পেতেন ওখানকার মানুষগুলো শান্তিতে একটু বসবাস করতে পারত। কিন্তু আজকে আমরা দেখলাম যে একের পর এক সেখানে দুষ্কৃতীরা তাণ্ডব চালাচ্ছে। আমরা যে বিষয়টা খবর পেলাম সেখানে দেখলাম হাড়োয়ার অবজারভার পিয়ারুল ইসলামকে এক কথায় কিডন্যাপ করা হয়েছে, বলতে পারেন থানা থাকাকালীন, তারপরে বেরিয়ে যাওয়ার পরেই এই কিডন্যাপ হয়েছে। আমাদেরকে বুঝতে হবে তাকে প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল, হয়তো সেই আমাদের আল্লাহ বলি ভগবান বলি তারাকে আরেকবার বাঁচিয়ে দিলেন, জীবন দিলেন, তাকে লড়াই করার জন্য বার্তা দেব।
এবারে আইএসএফ এর পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই পিয়ারুল ইসলাম কিডন্যাপে এখানে তিনজনের ইন্ধনে হয়েছে, যেটা শাসন থেকে যেটা জিয়াউল আছে এবং দাসপুর অঞ্চল থেকে মনিরুল ইসলাম এবং আসের আলী মল্লিক। কি বলবেন এই তিনজনের বিরুদ্ধে কি দাবি জানাচ্ছে?
দেখেন, শুধু এই তিনজন নয়, এর সঙ্গে যারা জড়িত তাদেরকে সবার আইনের আওতায় আনতে হবে এবং এনারা জড়িত আছে কিনা সেটা আইন দেখবে। আইনকে এই দায়িত্ব নিতে হবে যে সমাজকে পরিবর্তনের লক্ষ্যে, দুর্নীতিকে মুক্ত করার লক্ষ্যে, শাসনকে আবাদ রাখার লক্ষ্যে, শাসনের মানুষকে শান্তির লক্ষ্যে তাদেরকে এই দায়িত্ব নিতে হবে।
এবং কিছুদিন আগে হাড়োয়াতেই উপনির্বাচন হয়েছিল, যে হাড়োয়া বিধানসভার মধ্যে পড়ে অন্যতম একটা থানা যেটা শাসন থানা, এই শাসন থানা এলাকাতে আইএসএফ এর যিনি প্রার্থী হয়েছিল উপনির্বাচনে পিয়ারুল ইসলাম, এই পিয়ারুল ইসলামের উপর আক্রমণ এই দাদপুর অঞ্চলে হয়েছিল। তারপরে ফের এই দাদপুর অঞ্চল থেকে কেন্দ্র করে বারবার আক্রমণ মানে আক্রান্ত হচ্ছে আইএসএফ নেতা কর্মী।
দেখেন, আমি প্রথমত বলবো যে পশ্চিমবাংলার রাজ্য সরকারের এখন একটা ভয়, তার নাম হলো নওশাদ সিদ্দিকী। এটা আমাদেরকে আগে বুঝতে হবে। আর পিয়ারুলকে একই জায়গা থেকে একাধিকবার তাকে শাসানো হচ্ছে, ধুমকি দেওয়া হচ্ছে। আজকে বুঝতে হবে তিনি হাড়োয়ার অবজারভারের সাথে সাথে তিনি একজন অ্যাডভোকেটও। যদি আজকে অ্যাডভোকেটরা সুরক্ষিত না পায় তাহলে আজকে সাধারণ মানুষ কিভাবে সুরক্ষিত পাবে? এটা আগে শাসন থানাকে লক্ষ্য করতে হবে।
আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী, তাদের দাবি 2026-এর বিধানসভা নির্বাচনে হাড়োয়া থেকে আইএসএফ এর প্রার্থী মানে একজন বিধায়ক হিসেবে বার হচ্ছেন, কিন্তু এবং এখানে দেখা যাচ্ছে বারবার যে বারাসাত 2 নম্বর ব্লকে যে আক্রমণ, তার মধ্যে কলতি বেলিয়াঘাট অঞ্চল, শাসন এবং দাদপুর এবং কীর্তিপুর 1, 2, এই পাঁচটা বিধানসভা কি আইএসএফ কাজ করতে পারবে?
দেখেন, একটা কথা বলি, শুধু এই পাঁচটা বিধানসভা নয়, যদি ভাইলান না করে তাহলে আমি বলতে পারি এবার ব্যাপক সংখ্যক সিট নিয়ে আইএসএফ ক্ষমতায় আসছে, এটা জানিয়ে দিয়ে গেলাম। সাথে সাথে আপনারা দেখেছেন, শুধু হাড়োয়া বলে কথা নাই, বেশ কিছু জায়গায় আমাদের ছেলেদের উপরে আঘাত করছে। তার মধ্যে কিছু এই টিএমসির গুন্ডা বাহিনী পুলিশ বাহিনীকে দিয়ে ক্রিয়েট করছে যে আইএসএফ এর ছেলেদেরকে টার্গেট করা হচ্ছে। আমরা অনুরোধ করব যে আপনাদের পোশাকটাও আমাদের ট্যাক্সের টাকা থেকে দেওয়া হয়, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আপনারা দায়িত্ব নিয়ে সমাজকে পরিবর্তনের স্বার্থে, সমাজকে রক্ষার স্বার্থে, আমার ভাই বোনদের বাঁচানোর স্বার্থে আপনারা সক্রিয় ভূমিকা পালন করুন, কারো দলদাস হয়ে নয়। কিন্তু আজও কিছু পুলিশ ভালো আছে, তারা মানুষের হয়ে মানুষের স্বার্থে লড়াই করছে, তাদেরকে আমরা স্যালুট জানাই এবং কুর্নিশ জানাই।
বারাসাত কাছারি ময়দান থেকে হাজার হাজার মানুষ নিয়ে এই যে জমায়েত, কি দাবি জানাচ্ছে?
দেখেন, এটা তো সবে ট্রেলার, এটা তো সবে ট্রেলার হলো আজকে, বাকি ছবিটা 21শে জানুয়ারি মহাসমাবেশ থেকে দেখতে পাবেন কলকাতা শহীদ মিনার রোডে। রেডি থাকুন, আপনাদের কাছে আগাম বার্তা এখান থেকে আমরা দিয়ে গেলাম।
আর দাদা, কি বলবেন, শাসন থানায় রীতিমতন দেখছি টিএমসি ফ্ল্যাগ ধরে নিয়েছে, কি বলবেন?
দেখেন, আজকে বেশ কিছু জায়গায় যেটা দেখলাম, তাহলে আমাদের এখান থেকে বুঝতে হবে যে ওনারা পার্টি অফিস বানাতে চাইছে হয়তো, আসলে তাদেরকে হয়তো পার্টি অফিস বানাতে চাইছে, কিন্তু আমরা এটা ভিডিওর মাধ্যমে দেখেছি। যদি সত্যি হয়ে থাকে, আমার মনে হয় থানা থেকে এগুলোকে সরিয়ে নেওয়া উচিত।